আসসালামু আলাইকুম। বাংলাদেশ 17 বছর যাবত আওয়ামী লীগ এককভাবে রাজত্ব করছে, রাষ্ট্র চালাইছে। কিন্তু 17 বছরে যে দুর্নীতি আওয়ামী লীগ করছে, তার চেয়ে কি কম দুর্নীতি কি এই গভর্নমেন্ট করতেছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কি কম করতেছে? যারা প্রকাশ্যে বলতেছে যে আমরা মেট্রো রেল যদি না আগুন জ্বালাইতাম, পুলিশ যদি না মারতাম, তাহলে এই স্বাধীনতা আসতো না। তার মানে কি মানুষ মাইরা এবং নিজের সম্পদ নষ্ট কইরা আবার জনসম্মুখে এগুলা বইলা এখনও বাংলাদেশের মাটিতে বুক ফুলাইয়া তারা চলাফেরা করে। সাধারণ মানুষ এগুলো শুনতে হয়। তো আমাদের বোধ জ্ঞান কবে আসবে যে আমরা নিজের পায়ে নিজে কুড়াল মাইরা আমরা বলি যে আমরা কুড়াল মারছি? এটার কোনো প্রতিবাদ নাই, এটার কোনো বিচার নাই। একজন একজন মানুষকে মারবে, পিটাবে, ধরবে, তার কোনো বিচার চাওয়া যাবে না। বিচার চাইলেই তারে এই আওয়ামী লীগের তকমা লাগিয়ে তারে মারা হবে, পিটা হবে, তার নামে মামলা দেওয়া হবে। কিন্তু আপনি যে দেশের সম্পদ নষ্ট করলেন, আপনি যে মেট্রো রেলে আগুন দিলেন, এই মেট্রো রেল যে আগুন দিলেন, এটা কার সম্পদ নষ্ট করলেন? এখানে তো রিক্সার ড্রাইভারের থেকে নিয়ে প্রবাসীদের যে রেমিটেন্স, সবাই এটার সাথে জড়িত। তো বাংলাদেশের যারা ব্যবসা বাণিজ্য করে প্রত্যেকেই তো ট্যাক্স দেয়, সেই ট্যাক্সের টাকাই তো এইগুলা হয়। তো এটা আপনি জ্বালায় দিলেন, নষ্ট করলেন, করে আপনি আবার বললেন যে আমরা যদি এভাবে না করতাম তাহলে আমাদের কি আসতো না, স্বাধীনতা আসতো না। তো কী স্বাধীনতা আপনি দিলেন? বাপের মতো বেটারে ছেলের মতো গিয়া, ওই ছেলের মতো লোকে গিয়া এই মুক্তিযোদ্ধার তকমা লাগে তারে মানে পিটা, বলে যে মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা। তো এই মুক্তিযোদ্ধারই কি এই দেশ স্বাধীন করছিল এই বাচ্চা ছেলেদের এই অপমান অপদস্থ হওয়ার জন্য? তো প্রকৃতির এমন বিচার, এই মুক্তিযোদ্ধারা তারা বয়োজ্যেষ্ঠ মানুষ, তাদেরকে অপমান করার খেসারত একদিন এই মাটিতেই এবং এদেরকেই করবে। আজকে যেমন ওই বয়োজ্যেষ্ঠরা তারা করতেছে, তারাও একটা সময় যেন এই অবস্থা আসবে, তখন তাদেরকেও এই ছেলেপেলেরা এরকম করবে। কারণ আপনি আজকে যা করবেন তা আপনার জন্য রেখে যাবেন। তো যে যে দলই করুক, বাংলাদেশ স্বাধীন একটা দেশ। হ্যাঁ, অনেকে অনেক মতে পার্থক্য থাকতে পারে। আওয়ামী লীগ 17 বছর ইয়া করছে, কিন্তু আওয়ামী লীগ কারো বাড়িতে গিয়ে হামলা করছে? আওয়ামী লীগ কারো বাড়িতে মাইরা ফেলছে? ঠিক আছে, করছে, এগুলা করছে কিছু দেখা গেছে আওয়ামী লীগের মানে বাজে নেতা কিছু ছিল, তারা হয়তো বা করছে, কিন্তু পুরা দায়ভার কিন্তু এখন পুরো আওয়ামী লীগ নিতেছে। তো ঘটনাটা হলো, আর এই গভর্নমেন্ট তো, এই গভর্নমেন্ট এবং এই গভর্নমেন্টের মদতে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেরা এই যে ধ্বংসযজ্ঞ, মারামারি, পিটাপিটি, কাটাকাটি কইরা দেশটা একটা বাজে অবস্থার মধ্যে নিয়ে গেছে। আজকে দেশের থেকে মানে কোনো মানুষ দেশে গেলে নিরাপদ না। মানে কি অবস্থা, মানে টোটালি একটা মানে বিধ্বস্ত একটা দেশ। প্রবাসীরা দেশে গেলে তাদের ব্যাগ চুরি হয়ে যেতেছে, তারা নাজেহাল হইতেছে বিভিন্ন জায়গায় গিয়া, তাদের বাড়ি বানাইতে পারতেছে না, বাড়িতে গিয়ে চাঁদা চাইতেছে, মানে বিভিন্ন ধরনের। ইভেনও এমনও ঘটনা ঘটছে, তার মার খাবার খাওয়াইতে গেছে, সেখানেও খাবার খাইতে গিয়ে এখানেও চাঁদা চাওয়া হয়েছে প্রবাসীদেরকে। তাহলে এই স্বাধীনতার জন্যই কি আওয়ামী লীগকে হটানো হয়েছিল? আসলে কি আমরা পরিপূর্ণ স্বাধীনতা পাইছি? বরঞ্চ আমরা আরও লুটতরাজের মুখে গিয়ে পড়ছি। এই লুটতরাজের কাছ থেকে দেশ স্বাধীন করতে হইব এবং এই দেশের কল্যাণে যারা কাজ করে, আওয়ামী লীগের মতো যারা মেগা প্রজেক্ট, হ্যাঁ, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, কক্সবাজার মেট্রো রেল, তারপরে পদ্মা সেতু, সবই তো করছে। তো যাই হোক, ওদের ভুলভ্রান্তি ওরা যদি বুঝতে পারে, ওদেরকে আবার সুযোগ দেওয়া উচিত এবং পুনরায় দেশ গঠনের জন্য তাদেরকে দায়িত্ব দেওয়া উচিত এবং এই জুলুমবাজ সরকারের থেকে আমাদের সবার মুক্তি নেওয়া উচিত। আসসালামু আলাইকুম।